টুপি ওরে আল্লাহ রে কি হাসি,
এটা কেডা? এটা কেডা? অসুস্থ হয়ে গেছে, না হলে মুখ তো তুই শুকায় শুকায় গেছে গা, শুকায়।
খন খন করতেছে, খুন খুন আইতেছে। যাও কি অবস্থা, কি খুন খুন করতেছে। ওই যে নানু নানু
কি রে রে আপনি ইসি রে হুমা
মাত্র এলাম, পুরুষ কিন্তু গোসল করতে যা হাত ভেঙে গেছে।
ওদের কি হইছে? পড়ে কি?
এটা আর কি খাবো আমি যে আমার বাপ কেমন করে দেখি কি করছে।
না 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 কো না
আর ক্ষুদা আমার খাওয়াই খাওয়াই, ও খিদা লাগছে, কান তো বানাবে কি।
না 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 কিসে
না না এটা চলো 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 খাওয়াই। ওই দেখো ওই দেখো সবাই আসতেছে। হ্যাঁ বলো, কাট পাইছো?
শাশুড়ি তো বাড়ির বউকে বেশি দায়িত্ব, তুমি বেশি দায়িত্ব পালন করো।
বাবু এটা ধর না, না এটা ধর,
আমাদের জন্য তোদের বিয়ের ডেটটা এ না।
এটা ধর।
হ্যাঁ, তো এখন আমি যদি আমি রাগ করি তাহলে হয় ওটা।
না থাকো থাকো, সবাই চলে যাবো, সবাই চলে যাবো।
না, ওইটা হলো মজা নিছিল, এটা
আয়া পরে
আচ্ছা কার্ড মিমদের এখানে থাক, ব্যাগ দাও, চলো যাই।
কোনো বিষয় না। আল্লাহ করে সুস্থ হোক, সুস্থ ইনশাআল্লাহ। চলো, এটা নিম না, এটা ব্যাগ,
চলো চলো মরে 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 হ্যাঁ হ্যাঁ পড়তে যাবে যাবে।
তাবিয়াটা নিছি, তাবিয়া কই?
ক্যামেরাম্যান, স্পেশাল ক্যামেরাম্যান।
আমি একটু দেখাই, প্লিজ একটু দেখাই।
কি করবো, আমারে দুইটা দিয়ে দিছে, আমি তো যে ফ্রেম পাইতাছি না, তারপর হুইয়া দেখলাম যে ফ্রেম আইতাছে।
ওর হাতে যদি ওর হাতে যদি না না ওর হাতে যদি দশটা ক্যামেরা থাকে না কি করবো?
একটা পাঞ্জাবি খোলা আগে দেখা লই।
আরিফ আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ আরিফ না, আরিফ ভাই।
খোলা লাগবে না, লেখ দেখ। আরে ব্যাগটা খুলবো,
হ্যাঁ,
আরে বাইরে খোলো না, ছোট বাচ্চাদের খোলো হইব, তুমি আগে একটা খোলো।
আচ্ছা উপরে কারটা আছে?
উপরে তো আমেরটা
এই যে বাবুরটা খুল, এই যে বাবু,
এই যে বাবু, এই যে বাবু, বাবু
কাছে লয়ে বলবো।
এই যে বাবু, ওই যে মিমেরটা।
বাবু বন্ধু, এটা খোলো।
বাপি ভাই,
মিমের কোনটা আবার?
মানে মাসি আমি দেখলাম মিজান মিজান ভাই।
আরে এই যে নে,
এটা খুলুম কি লিগা? তুই ওটা খোল, ওখান খোল,
এটাই খুলবো,
আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই,
খোল দেখালো আগে।
আরিফ ভাই একটু পরে দেখ তো লাগে কিনা, না লাগলে একটা পাঞ্জাবি।
এটাকেই খুলবো। লাগবে, আরো লাগবো,
হুম,
আরে গুনাই বানু ছবি দেখতেছে। ও দেখি পানি দেখি, ভালো তো।
হ্যাঁ, এই পাঞ্জাবিগুলো সুন্দর আছে একটা, ওই যে ইটার কারণে
হুম দেখো আমরা ই করো, খোলো।
পুরা খোল। হ্যাঁ, এই তো, এই তো, এটা হচ্ছে
হ্যাঁ বডি দেখাইবা না? বডি কি নাই?
লাগবো পাঞ্জাবি।
ও আছে
আমার মনে হয় ভাইয়ারা বড় বড়
আর দূর বেটা লাগবো।
না, একটু ফিটিং হইব।
পাঞ্জাবি সম্বন্ধে আমার এমন আইডিয়া।
কিন্তু তানজিলার বিয়ের পাঞ্জাবিগুলো বেশি ভালো লাগছে ছেলেদের, মেয়ের কাপড় চেয়ে পাঞ্জাবি বেশি সুন্দর হয়েছে না?
মেয়েদের শাড়িও খুব সুন্দর লাগছে।
শাড়ি সুন্দর হয়েছে, কিন্তু ছেলেদেরটা বেশি সুন্দর।
সাজুগুজু করলে মাইয়া মানুষ পোলা মানুষ সবই সুন্দরই দেওয়া যাবে রে। আগে সাজা নোক মাইসে এই সময় মোর কবি শাড়িটা সুন্দর হয়েছে।
যারা সুন্দর দেখা যাবে না হ্যাঁ মনে করবে সাজদারা না।
ও সাজা না, মেকআপ সমস্যা।
একটা গুড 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 ভাইয়া, এই একটা শাড়ি দাও।
শাড়ি শুড়ি দেখাইতাম না, শাড়ি কালকে দেখি।
দেখাও ভাইয়া। তুমি খুব সুন্দর পরতে পারো, আমি জানি, একটু দেখাও।
আমি শাড়ি পরতে পারি না।
পারো, দেখাই যে সমস্যা কি?
রোহিঙ্গার মতন কাম
যে চাকরি যাবে এই চাকরি
তো জানে কি অবস্থা। একটু সিরিয়ালে পরে যাও তুমি। এগুলো হলো শারমিন আপুর বিয়ের থেকে এলো, মানে কয়টা পাঞ্জাবি কিনছো পরে কই আগে কি করতে হ্যাঁ।
কয়টা কিনছে সেটা আমি জানি না, তবে আমার বন্ধু বান্ধবের জন্য দশ পিস আছে এখানে, আর চারটা শাড়ি আছে, আর এখানে তোমাদের শাড়ি। আর
ও আচ্ছা,
কথায় আছে না, একজন মানুষের মানুষের শান্তি না দেয় নিজেও শান্তি পায় না।
ও আচ্ছা, এই পাঞ্জাবি হলো শারমিন আপুর বিয়ের গায়ে হলুদের, তাই তো?
হ্যাঁ,
গায়ে হলুদের। আর শাড়িটা একটা শাড়ি দেখো, পাঞ্জাবি তো দেখলাম, বহুত দেখলাম ভাই, তোমাকে জিনিস আর দেখতে ইচ্ছা করে না।
পাঞ্জাবি শাড়িটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ শাড়িটা দেখি, আরো ফাটাফাটি লাগবে।
মেকআপ টেকআপ করলে ময়দা ময়দা মাখলে এমনি সুন্দর দেখা যাবে।
ময়দা ময়দা মাখলে এমনি সুন্দর দেখা যাবো। আমি দেখি যে শাড়ি দিয়ে অন্য কিছু বানানো যাবে কিনা, তাহলে নিয়ে যাবো আমি বাড়িতে। হ্যাঁ বলো।
তো নিয়ে যান আমরা শাড়ি আপনি।
খারাপ, আমি আগে দেখানে,
আপনার মায়ের লিগে নিয়ে যান।
আমি একটু ভিডিও করতেছিলাম।
গাড়ি আছে?
এই
কারণে ওই দুধ খাইলে খাওয়া হতো।
খাবো, আসতেছি।
আবার শান্তি বানাই গা, আবার গেছে গা গোপন করে।
ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না শাড়ি কালারটা আসলে সুন্দর লাগতেছে। তাহলে নাচছেন আপনারাই।
না মানুষ তো একটা লাগবেই না, মানুষ তো একটা লাগবেই। আমি কইছি এবার সাত দিনের লেগে মানুষ রাখবো, কারণ আমরা রাঁধতে রাঁধতে ওর জীবন শেষ হয়ে যাবে।
পাওয়া যায়নি।
হ্যাঁ পাওয়া যায়, আমরা সে যে রাঁধতে রাঁধতে দফা রাঁধতে
পাগল একটা রাখিস।
কয় কি তাহলে আপনারাই
রাখুক, ও রাখুক, দরকার আমি ফেলে দিন, তাও ভাই কাজের মানুষ রাখুক, একটা আনন্দ ব্যাপার সব রাখবে না। রাঁধতে গেলে কিন্তু কিছুই করা যায় না।
রান্নার সময় লাগে না।
আমি
ক্লান্তি লাগে না, রাঁধতে সময় লাগে না। রান্নার পর খাওয়া দাওয়া করে
ও আমগো ছয়তলা যা থাকতে পারবো না।
ওটাই। থাকতে পারো, তারপর একটা
যাইবো আইবো, হ্যাঁ তো যাই ওখানে যাই খাইবো।
নামো আসো।
ওই সময়
সবাই মিলে
হ্যাঁ একটা করুন না, আয়া নই আগে, যা আগে যাই তো।
এই যদি তোদের নাক শুনে কেউ না আসে এসিটা বন্ধ করো রে, এসিটা বন্ধ করো।
না বাবা,
তুমি কি যাবে আবদিয়া? হ্যাঁ আসো আসো আসো। তুমি কি যাবে আমাদের সাথে? যাবে আবদিয়া?
এই যে
আসো আসো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো।
আমার মেয়ের লাখিস করে দিব, দেখো এক ঠ্যাং এক ঠ্যাং নিচে আমার মেয়ে তাও লাখিস করে দিব।
আচ্ছা রে মরিয়ম, এই লাখেস নিয়া তুমি কেমনে যাইবা? চুরি হয়ে যাইব। আবদিয়া তুমি কি যাবে আমাদের সাথে? যাবে না? খেলনা লাগবে?
খেলনা লাগবে।
তাই তুমি কি যাবে আমাদের সাথে? তুমি যাবে? তুমি যাবে? খেলনা আপু। আচ্ছা নামো নামো তোমরা, আস্তে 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 বাবা আস্তে ওঠো। এটা রাখুন যাবে পিছনে। এটা হাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তাবিয়া,
গাড়িটার পিছু দেখ ভাইয়া, তারপর ওঠেন। তান তুমি তো খেলা দেখতেছো, তোমার তো জায়গা নাই গাড়িতে, তুমি তোমার নানির কাছে থেকে যাও। হ্যাঁ তুমি তোমার নানির কাছে থাকো। হ্যাঁ তো থেকে যাও। আল্লাহ, টাটা পাপা, আল্লাহ হাফেজ। কাকি তো যাই, দোয়া করেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আইয়া গেলে দোয়া করবেন, দোয়া করেন জানি তাড়াতাড়ি আইতে পারে সুস্থভাবে, আপনার নাতিন জানি সুস্থ হয়ে যায়, আপনার নাতিনটা নিয়ে টেনশন। আবদিয়া পাপা, বাই বাই পাপা।
ধৈর্য নাই, এটা হলো দেখতেছি একটা গাড়ি নামতেছে।
বাবা হ্যাঁ
আজকে কান্না করতেছে,
বড় হয়ে গেছে না মেয়ে, বড় হয়ে গেছে তো। Bye bye.
আল্লাহ হাফেজ।
আল্লাহ।
বাড়িতে চলে আসছি, অনেক কষ্টে আসা হয়েছে সবারই, মনে করতেছে যে আমি আরাম আইছি। তোমরা আসো, এই যে আসো আসো বেবি আসো। আমাদের বাড়িতে কি মানুষজন নাই?
ফুপি ওরে আল্লাহ রে, কি হাসি!
এটা কেডা অসুস্থ হয়ে গেছে, নাহলে মুখ তো তুই
খন খন করতেছে, খুন খুন আইতাছে। যাও, কি অবস্থা, কি খুন খুন করতেছে। ওই যে নানু নানু
কি রে আপনি ইসি রে
মাত্র এলাম। পুরুষ কিন্তু গোসল করতে যা হাত ভেঙে গেছে। এখন আছে তো। হ, আফার আমরা ঢাকায় ছিলাম, আমি গেছিলাম। হ, আফার এসে বাহির থেকে এসে মালয়েশিয়া গেছিল ঘুরতে।
কয়দিন থেকে? কয় মাস?
এক মাস। হ্যাঁ। এটা আর কি খাবো আমাদের? আমার বাপ কেমন করে দেখেন কি করছে।
না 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 কো না
আর ক্ষুদা তো আমার খাওয়াই খাওয়াই।
না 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 কি
ও খিদা লাগছে, কান তো বানাচ্ছে কি। না না এটা চলো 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 খাওয়াই। ওই দেখো ওই দেখো সবাই আসতেছে। হ্যাঁ বলো। না না
এই দেখেন দুই বোনে খাইতে বসে, একটু দে আদে মুখে। আরে আ
দাদি খুব আনন্দ দিল।
এ আপনার নাতি কি করে জানেন? আঙ্গুলটা উড়ে উড়ে বত্তা খায়। হুম। আমি আর তা না মরিচ দা ভাত খাইতেছি না, এখন ও হে মরিচ নিব, তারপরে বারবারই সরাই, তারপরে নিব, তারপর নিয়ে খাইয়া লাইলো। আমাকে এবার পানি দিব না, খা। না না আমার মা করে মা করে মা করে। ও বুড়া বয়সের নাহলে কোকাই। দাঁড়া আমি আনতেছি। ও মা কি হবে, দাদুর কুলে যাবি? হ্যাঁ দাদুর কুলে যাবি এখন। কালকে না গেলে রোড নিয়া?
ডাক্তার কাছে নিয়ে যাবো, কই নিয়ে যাবো?
কাকার কি ডাক্তার দিছে নাকি?
আর হ বেড়া।
চেনে মানুষজন সবই চিনে।
ডাক্তারের কাছে নিয়ে যেতে
হাসি না বিয়ে কি কয় কেমনে ছড়ে একটু দেখাও বিয়ে রে। মিজান ভাইয়ের লগে ভালো খাতির আছে, মিজান ভাইয়ের লগে ভালো খাতির আছে হাসিনার লগে।
সাইকোলজি ডাক্তার।
আরে ইয়া মাইরা অসুস্থ অসুস্থ করে ভাই ভাই তো মারে
ভাই মারছে তারে মামলা করে দিন যাইয়া। হ্যাঁ
এখন আজকে কি আপনি একলাই যাবেন নি?
না।
<laughs>
ওটা কোন হার গ্লাসটা দিচ্ছে দেখছো? পানি খাবে?
সুস্থ হ, তুই একটা মানুষ, তুই কেন এরকম কষ্ট দেখে খারাপ লাগে।
বাতবি আদু বাতবি
কথা কইতে এরকম কথা
এ তাস পেলে যাও না।
এই কিছুক্ষণ আগে।